কলম ঢালাই মানে হলো কংক্রিট দিয়ে কলমের কাঠামোটা প্রস্তুত করা। এটি একটি গুরুত্বপূর্ণ কাঠামোগত কাজ, যেটি পুরো ভবনের তার বহন করে। সঠিক মাপ অনুযায়ী রড কাটা ও বেঁধে নেওয়া হয়। কাঠ বা লোহার ফর্মা ব্যবহার করে কলমের আকৃতি তৈরি করা হয়। রড ও ফর্মার মাঝে নির্দিষ্ট ফাঁকা রাখার জন্য নিচ থেকে উপরের দিকে স্তরে স্তরে ঢালাই করতে হয়। ভাইব্রেট দিয়ে কংক্রিট কম্প্যাক্ট করা জরুরি, ফাঁকা না থাকে। একসঙ্গে খুব বেশি কংক্রিট ঢাললে স্লাম্প হতে পারে। ঢালাইয়ের চব্বিশ ঘন্টা পর পানি দিয়ে ভেজাতে হয়। কমপক্ষে সাত থেকে চোদ্দ দিন নিয়মিত পানি দেওয়া জরুরি। কভার ব্লক না দিলে রড বাইরে চলে আসে, জং ধরতে পারে। ভাইব্রেট ব্যবহার না করলে ফাঁকা পড়ে যায়। রড দিয়ে ঠিকভাবে বাঁধা না হয় কলম দুর্বল হয়ে যায়। ঠিকঠাকভাবে কলম ঢালাই না হলে ভবন ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। তাই প্রতিটি ধাপ বুঝে ধৈর্য ও সতর্কতায় কাজ করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।